আমার স্বামীর এই যে অবস্থা, যারা এই অবস্থার জন্য দায়ী তাদের জন্য শাস্তি চাচ্ছি, যেন তারা শাস্তি পায়।
দাফনের ৫ মাস পর ময়নাতদন্তের জন্য দিনাজপুরের বিরলে কবর থেকে তোলা হলো জুলাই আগস্ট বিপ্লবে ঢাকায় নিহত হওয়া achadul Hoque বাবুর মরদেহ। গতকাল সোমবার দুপুরে উপজেলা নির্বাহী অফিসার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট ইস্তেহাক আহমেদের উপস্থিতিতে achadul Hoque বাবুর গ্রামের বাড়ি বিরল উপজেলার ৬ নং ভান্ডারা ইউনিয়নের পাকুড়া কবরস্থান থেকে পরিবারের সদস্যদের উপস্থিতিতে মরদেহ উত্তোলন করে Dinajpur মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে পাঠানো হয়। এ সময় আরও উপস্থিত ছিলেন ঢাকা সিআইডির ইন্সপেক্টর ইরফান আলী, বিরল থানার ওসি আব্দুস সবুর প্রমুখ। সিআইডির ইন্সপেক্টর ইরফান আলী জানান, মৃত্যুর পর তার মরদেহ ময়নাতদন্ত ছাড়াই দাফন করা হয়েছে। তাই বিজ্ঞ আদালতের আদেশক্রমে মৃত্যুর সঠিক কারণ অনুসন্ধানে ময়নাতদন্তের জন্য মরদেহ উত্তোলন করা হয়েছে। Dinajpur মেডিকেল কলেজের ফরেন্সিতে লাশ পাঠানো হবে এবং ময়নাতদন্তের পরে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করা হবে। উল্লেখ্য যে গত ৫ই আগস্ট বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষে মিছিলে যোগদানের জন্য achadul Hoque বাবু বের হন। পথিমধ্যে রাজধানীর যাত্রাবাড়ি চৌরাস্তা এলাকায় পৌঁছালে গুলির আঘাতে তিনি নিহত হন। পরবর্তীতে তার বাবা জয়নাল আবদিন বাদী হয়ে ঢাকা মহানগর অতিরিক্ত চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে হত্যা মামলা করেন। পরে ওই মামলার দায়িত্ব দেওয়া হয় সিআইডিকে এবং মামলার প্রেক্ষিতে ময়না তদন্তের জন্য মরদেহ কবর থেকে উত্তোলন করা হয়। এ সময় নিহত আসাদুলের স্ত্রী শারমিন আক্তার বলেন, যারা আমার স্বামীকে হত্যা করে আমার ৩ মেয়েকে এতিম করেছে, আমি তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি।
আমি সেটা চাচ্ছিলাম না, কিন্তু এই বাচ্চাদের ভবিষ্যতের কথা ভেবে আমি তোলার জন্য রাজি হয়েছি যে তুলুক। আর আমি আমার স্বামীর এই যে অবস্থা, যারা এই অবস্থার জন্য দায়ী তাদের জন্য শাস্তি চাচ্ছি, যেন তারা শাস্তি পায়।
Dinajpur জেলার মোট ৮ জন রাজধানী ঢাকা সহ বিভিন্ন স্থানে বৈষম্য বিরোধী আন্দোলনে নিহত হয়েছেন।